ইতিবাচক পরিবর্তনের হাওয়া BCB তেও।
ওয়ানডে Cricket এ আপনি সেখানে যেতেই বাইরে আমি প্রশ্নটা তখন নিলাম,
12টার প্রেস কনফারেন্স অন টাইমে। পাকিস্তান সিরিজের দল ঘোষণার একদিন বাদে গণমাধ্যমের মুখোমুখি প্রধান নির্বাচক, যার বড় একটা অংশ জুড়েই ছিল Shakib Al হাসান।
তো it's a process, মানে এইচপিটা it's a process, সেই প্রসেসের মধ্যে দিয়ে
গণ অভ্যুত্থানে সাকিবের নীরবতা হতাশ করেছে ছাত্র জনতাকে। সামাজিক মাধ্যমের সমালোচনা তো ছিলই, এমনকি দাবি উঠেছিল বাংলাদেশ দল থেকে সাকিবকে বাদ দেওয়ারও। তবে নির্বাচকদের কাছে রাজনৈতিক কোটা নয়, প্রাধান্য পেয়েছে পারফরম্যান্স।
এটা তার পারফরমেন্সের আলোকেই যাচ্ছে। সোফার তিনি তার পারফরমেন্স দিয়ে তাকে নিজেকে যে জায়গায় নিয়ে যেতে পেরেছেন অ্যান্ড তার যে adjustability in different format of cricket, পাকিস্তানের বিপক্ষে তার রেকর্ড, সব কিছু মিলিয়েই যাচ্ছেন। তিনি 8টা টেস্ট ম্যাচ হবে আপ টু, যেটা আমরা ওয়েস্ট ইন্ডিজ দিয়ে শেষ করব ডিসেম্বরে, সবগুলোতেই তিনি অ্যাভেলেবেল থাকবেন এবং তিনি নিয়মিতভাবেই প্র্যাকটিস সেশনে আসবেন।
সাকিব বিতর্কের পাশাপাশি সামনে এসেছে দেশের আইকন ক্রিকেটারদের খেলোয়াড় থাকা অবস্থাতেই রাজনীতিতে যোগ দেওয়ার বিষয়টি। এই ইস্যুতে সব পক্ষকে নতুন করে ভাবার পরামর্শ Gazi Ashraf Hossain এর।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
যারা রাজনীতি করেন তারা তো দেশের জনগণের জন্যই করেন, দেশের জন্যই করেন, দেশের পতাকার জন্যই করেন। সো my point ওয়াজ, তাদেরও যেমন ভাবনার বিষয় আছে যে একটা প্লেয়ারকে যেখানে আরেক জায়গায় খুব ভালো সার্ভ করছে তাকে আপনি নেবেন কিনা, না উচিত কিনা, ঠিক একইভাবে একটা খেলোয়াড়কেও তার প্রায়োরিটি সেট করা উচিত। খেলাও থাকে, আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, that does becomes a issue. So that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়। মানে এই রাস্তাটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। If you are national asset, আপনার পিছনে অনেক ইনভেস্টমেন্ট থাকে আপনাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।
বর্তমান অবস্থাতে ঝুলে গেছে Tamim এর জাতীয় দলে ফেরার বিষয়টি, যেহেতু মধ্যস্থতার দায়িত্ব নিয়েছিলেন BCB সভাপতি নাজমুল হোসেন পাপন আত্মগোপনে থাকায় Tamim এর সঙ্গে বসার এবার দায়িত্ব নিচ্ছেন প্রধান নির্বাচক। কথা বললেন পাকিস্তান সিরিজের সম্ভাবনা নিয়েও।
আমরা জানতাম যে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে Tamim Iqbal এর একটা বৈঠক হবে, বৈঠক হওয়ার পরে এই ব্যাপারে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা আমাদের কাজটা শুরু করতে পারবো। তবে আমার মনে হয় যে যেহেতু অনেক কিছুই বদলে যাচ্ছে, সো that সেই আলোকে নিশ্চয়ই Tamim Iqbal এর অ্যাটলিস্ট মতামতটা তো তার সঙ্গে কথা বলে আমার জানার ক্ষেত্রে কোনো অসুবিধাই নেই।
টেস্ট সিরিজটা রাওয়ালপিন্ডিতে শুরু হওয়ায় সেখানকার স্পোর্টিং উইকেটে খেলে ব্যাটসম্যানরা রানে ফিরতে পারবেন বলেই বিশ্বাস Gazi Ashraf Hossain এর। তবে স্বাগতিক দলের কোয়ালিটি পেসারদের নিয়ে টাইগার ব্যাটসম্যানদের দিয়েছেন সতর্কবার্তা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।